ক্রিস্টাল মেলামাইনের স্কয়ার ফিন্নি সেট। যারা এই সেটটি আগেই ক্রয় করে ফেলেছেন তো করেছেন, আর যারা এই প্রথম এই ভিডিওর মাধ্যমে এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি ক্রয় করতে চান সরাসরি এসে অথবা আপনি অর্ডার করে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের আমির ক্রোকারিজ থেকে। যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার বলি যে এটা আপনি কিভাবে নিতে পারবেন আর এখানে কি কি পাবেন। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের বাটি থাকবে ছয় পিস, এটা ফিনিশ সেট। কিন্তু এই বাটিটা দেখেন পাঁচ ইঞ্চি সাইজের বড় সাইজের বাটি ছয় পিস। আপনারা চাইলে এটা আপনি তরকারির বাটি হিসাবে ব্যবহার করতে পারবেন, নুডলসের বাটি হিসাবে ব্যবহার করতে পারবেন, সেমাই, ফিরনি, পায়েস, জাউ সব কিছু খাওয়া যাবে এটা দেওয়া। খুব সুন্দর স্কোয়ার শেপের। এটা আট ইঞ্চি সাইজের বড় বাটি হবে, এটার দাম আসবে একশো চল্লিশ টাকা এক পিস। এছাড়া যাদের হোটেল রেস্টুরেন্ট রয়েছে আপনারা এই ধরনের বাটিগুলি চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন, বা বাসা বাড়িতে যারা এই বড় সাইজের ভুনা রোস্টের বাটি হিসেবে ব্যবহার করতে চান, যে আপনি ছয় পিস এক ডজন নিতে চান, নিতে পারেন একশো চল্লিশ টাকা পার পিস। আর এটা হচ্ছে এই ছোট সাইজের বাটি, আপনারা ছয় পিস পাবেন মাত্র ষাট টাকা পার পিস পড়বে। এটা হচ্ছে আপনি দেখেন, আমার ভিডিও যদি দেখেন আমি সব ভিডিওতে প্রাইস বলে দেওয়ার চেষ্টা করি, কোম্পানি যেটা এমআরপি দিয়ে থাকে। এটা হচ্ছে দেখেন পাঁচ ইঞ্চি স্কোয়ার ফিরনি বল, এমআরপি কাস্টমার প্রাইস হচ্ছে ষাট টাকা পিস, ছয় পিস তিনশো ষাট টাকা। আর বড় বাটিটা হচ্ছে একশো চল্লিশ টাকা, মোট পাঁচশো টাকায় আপনি এই সেটটি পেয়ে যাবেন। Cash on delivery, courier charge আপনাকেই দিতে হবে আপনি যেখানেই নেন। আর যদি দুই সেট একসাথে নেন এক হাজার টাকায় ফ্রি কুরিয়ার সার্ভিস, আপনি এক টাকাও কুরিয়ার চার্জ দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে মাল চেক করে প্রোডাক্ট দেখে আপনি ডেলিভারি ম্যানকে বিল পরিশোধ করবেন। দুই সেট আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার দুই রকমের দুইটা সেট নিতে পারেন, অথবা একই প্রিন্টের ভিতরে আপনি দুই সেট নিতে পারেন। এই ধরনের প্রিন্টের প্লেট, বাটি, গামলা, ট্রে সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। তা আমার প্রতিটা ভিডিওতে আমি আলাদা আলাদা আইটেম দেখানোর চেষ্টা করি। এটাও একটা সেট, যদি এটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে আপনি আরও ভালোভাবে দেখে বুঝে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার সুবিধা রয়েছে।
আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা ক্রোকারিজ দোকানে বিক্রয়ের জন্য নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো জেলায় আপনি ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমেও আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। ফিন্নি সেটটি যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা এই প্রিন্টের ভিতরে একই সাথে প্লেট, বাটি, গামলা, পানির গ্লাস, মগ, মেলামাইন জগ ছাড়া, এটা জগ এখনও আসে নাই, যদি আসে আমি আমার ভিডিওতে দেখাবো। আপনি আমার এই চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।